Hi hello student, hello everyone. Now আজকে ক্লাসে আমরা জানবো কোয়াসারভেট কি। ওকে, তো দেখো কোয়াসারভেট কি জানার আগে আমাদের এটা খেয়াল রাখতে হবে যে কোয়াসারভেট এই টার্মটা আমরা কোথা থেকে পেয়েছিলাম। বেসিক্যালি দেখো, যখন আমাদের অভিব্যক্তি বা অভিযোজনের চ্যাপ্টার পড়ি, যেখানে আমাদের বেসিক্যালি পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছিল, পৃথিবী সৃষ্টির প্রথম সময়ে কোন কোন জীব ছিল, পরিবেশে কি গ্যাস ছিল, এই সব সম্বন্ধে জানতে পারি। ঠিক সেখানেই একদম প্রথম কনসেপ্ট এসেছিল যে একটা মাত্র কোষ উৎপন্ন হয় এবং তারপর সেখান থেকে হচ্ছে বহুকোষী উৎপন্ন হয় এবং তারপর আস্তে আস্তে তাদের মধ্যে অনেক মডিফিকেশন আসে, কিন্তু ফিরে আসে আবার আমাদের এক কোষীতে। তো বেসিক্যালি একটা মাত্র কোষ যা হচ্ছে সব রকম কাজ নিয়ন্ত্রণ করে, সেই কোষকেই বলা হয়েছিল এক কোষী। এবং এই এক কোষের উপর বিভিন্ন সায়েন্টিস্ট বিভিন্ন থিওরি দিয়েছিল। তার মধ্যে কোয়াসারভেট যে মডেল, এই মডেলটা বেসিক্যালি দিয়েছিল আমাদের বিজ্ঞানী ওপারিন। ঠিক আছে, মনে রাখতে হবে বিজ্ঞানীর নাম কে দিয়েছিল, বিজ্ঞানী ওপারিন। ওকে, বিজ্ঞানী ওপারিন বেসিক্যালি হচ্ছে 1920 সালে এই কোয়াসারভেট মডেলটা দেয়। ঠিক আছে, এবং এই মডেল অনুসারে কি বলা হয় যে এরকম যে এক কোষী আছে সেই একটা কোষ বেসিক্যালি কি হয়, তার বাইরে একটা হচ্ছে এরকম দ্বিস্তরীয় হচ্ছে পর্দা হচ্ছে থাকে। ঠিক আছে, কি থাকে, এরকম দ্বিস্তরীয় একটা পর্দা থাকে। ওকে, এরকম দ্বিস্তরীয় পর্দা থাকে এবং এর ভিতরের যে অংশ সেই অংশে বেসিক্যালি হচ্ছে তিনটে গঠন লক্ষ্য করা যায়। ঠিক আছে, এবং তার মোস্টলি হচ্ছে কার্বোহাইড্রেট থাকে এবং কিছুটা অংশ আমাদের হচ্ছে ফ্যাট থাকে এবং কিছুটা অংশ প্রোটিন। ঠিক আছে, সেক্ষেত্রে এটাকে আমরা বাইরের যে স্তরটা দেখছো সেটা বেসিক্যালি একটা হচ্ছে ডাবল মেমব্রেন হচ্ছে পর্দা থাকে এবং ভিতরে এই যে বেশিরভাগ অংশ দেখছো এটাকে বলা হয়, মানে এই অংশটা বেসিক্যালি কার্বোহাইড্রেট বা শর্করা আমরা যেটা বলি সেটা নিয়ে গঠিত। ওকে, এবং এই ভিতরে যে দুটো অংশ সমান ভাগে ভাগ দেখছো এর মধ্যে একটা হচ্ছে আমাদের স্নেহ পদার্থ বা আমাদের বলতে পারি লিপিড, যেটা তেল জাতীয় পদার্থ বলা হয়, তো এটাকেই বলা হয় স্নেহ পদার্থ। ওকে, তো স্নেহ পদার্থ এবং অপরটা বেসিক্যালি হচ্ছে আমাদের প্রোটিন। ওকে, আর আমরা প্রত্যেকেই জানি যে হচ্ছে প্রোটিন ছাড়া হচ্ছে কোনো জীবদেহ গঠন সম্ভব নয়। এবার এখানে অ্যাকচুয়াল প্রোটিন ছিল নাকি অ্যামাইনো অ্যাসিড ছিল সেটাও যদিও হচ্ছে জানা যায়নি, তবে এইটাই হচ্ছে আমাদের বেসিক গঠন যেটাকে বলা হয় coacervate model. ওকে, তো এটা তোমরা অবশ্যই নোট ডাউন করতে পারো এবং তলায় এখানে লিখে দেবে coacervate model. ঠিক আছে, coacervate model. তো এই হচ্ছে তোমাদের coacervate model. ওকে।